বাংলাদেশে একটা রীতিমতো তোলপাড় ফেলে দেওয়া খবর, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু আসল ব্যাপারটা হলো, এই রায়ের ঠিক পরেই তার শিবির থেকে যে প্রতিক্রিয়াটা এলো সেটা কিন্তু একদম অন্যরকম। চলুন পুরো ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি। শেখ হাসিনার খুব কাছের একজন মানুষ মোহাম্মদ আরাফাত, তিনি কিন্তু সাথে সাথেই এই রায়টা নাকচ করে দিয়েছেন। তার কথা একদম পরিষ্কার, এই রায় নাকি অনেক আগে থেকেই ঠিক করা ছিল, মানে যা হয়েছে সব পূর্বনির্ধারিত। তাই এই রায় তারা মোটেও অবাক হননি। তো এই পুরো আলোচনায় আমরা কয়েকটা ভাগে বিষয়টা দেখব। প্রথমে দেখব কেন এই রায়কে আগে থেকে ঠিক করা বলা হচ্ছে, তারপর বিচার প্রক্রিয়াটাকেই কেন একটা লোক দেখানো বা শ্যাম বলা হচ্ছে। এরপরে আসবে বর্তমান সরকার নিয়ে তাদের অবস্থান, ভারত নিয়ে তাদের কি ভাবনা, আর সবশেষে ভবিষ্যতে তারা কিভাবে ঘুরে দাঁড়ানোর প্ল্যান করছে। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পয়েন্টটা দিয়ে। শেখ হাসিনার ক্যাম্প থেকে যে প্রথম প্রতিক্রিয়াটা আসলো সেটা হলো, এই রায়টা নাকি আগে থেকেই লেখা একটা স্ক্রিপ্টের মতো ছিল, আর পুরো বিচারটা জাস্ট একটা লোক দেখানো নাটক। আরাফাতের সবচেয়ে বড় অভিযোগটা কি জানেন? তিনি বলছেন রায়টা নাকি বিচার শুরু হওয়ার আগেই রেডি ছিল। ভাবা যায়? মানে কোর্টে যা যা হয়েছে তার সাথে ফাইনাল ফলাফলের আসলে কোনো সম্পর্কই নেই। এবার চলুন আরেকটু গভীরে যাই। কেন মোহাম্মদ আরাফাত পুরো বিচারটাকেই একটা শ্যাম বা প্রহসন বলছেন? এর পিছনে কিন্তু তিনি বিচার ব্যবস্থার দিকে বেশ কয়েকটা বড়সড় আঙুল তুলেছেন। তো আরাফাতের মতে এই বিচারের পেছনে মূল কারিগর কারা ছিল? তার অভিযোগের তীর কিন্তু সরাসরি ট্রাইব্যুনালের বিচারক, প্রসিকিউটর, এমনকি শেখ হাসিনার জন্য সরকার থেকে যে আইনজীবী দেওয়া হয়েছিল তার দিকেও। এই স্লাইডটা একটু খেয়াল করে দেখুন, কারণ এখানে আরাফাতের মূল অভিযোগগুলো পয়েন্ট করে দেওয়া আছে। এক, যে বিচারককে নিয়োগ দেওয়া হয়েছে সেটা রায় ঘোষণার মাত্র ছয় দিন আগে, আর বলা হচ্ছে তিনি নাকি বিরোধী দল বিএনপির রাজনীতির সাথে যুক্ত। দুই, যিনি প্রধান প্রসিকিউটর তার বিরুদ্ধে অভিযোগ তিনি নাকি একাত্তরের যুদ্ধাপরাধীদের হয়ে লড়েছিলেন। আর সবচেয়ে অবাক করা বিষয় হল তিন নম্বর পয়েন্টটা, শেখ হাসিনার জন্য সরকার থেকে যে ডিফেন্স লয়ার দেওয়া হয়েছিল তিনিও নাকি প্রসিকিউশনেরই লোক। আরাফাতের ভাষ্যমতে এই তিনটা জিনিসই তো বলে দেয় যে এখানে নিরপেক্ষ বিচার হওয়ার কোনো সুযোগই ছিল না। এখানে একটা আইনি প্যাচের কথাও তুলে ধরেছেন আরাফাত। তার মতে এই ট্রাইব্যুনালটা বানানোই হয়েছিল একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য, কিন্তু এখন পার্লামেন্টে কোনো আইন পাশ না করেই এর কাজের পরিধি পাল্টে দেওয়া হয়েছে, যেটা তার চোখে পুরোপুরি বেআইনি। তো সব মিলিয়ে আরাফাত তার নিজের ভাষায় পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছেন? তিনি বলছেন এটা পুরোটাই একটা প্রহসন, একটা লোক দেখানো নাটক যা তারা মঞ্চস্থ করছে।
এর থেকে পরিষ্কার করে আর কি বলা যায় বলুন? বিচার ব্যবস্থার উপর তাদের যে বিন্দুমাত্র আস্থা নেই, তাই একটা বাক্যেই পরিষ্কার। আচ্ছা, বিচার প্রক্রিয়া নিয়ে তো অনেক কথা হলো। এবার চলুন ফোকাসটা একটু ঘোরানো যাক। যে সরকার এই বিচারটা চালাচ্ছে, সেই সরকারকেই বা আরাফাতরা কিভাবে দেখছেন? শেখ হাসিনার শিবির বর্তমান সরকারকে একটা নামেই ডাকে, অবৈধ এবং অসাংবিধানিক সরকার। তাদের সোজা কথা, এই সরকার জোর করে ক্ষমতা দখল করেছে, তাই এর কোনো আইনি বা সাংবিধানিক ভিত্তিই নেই। শুধু তাই না, অভিযোগ আরও অনেক গুরুতর। আরাফাতের দাবি, এই সরকারের পেছনে নাকি আছে জিহাদি, সন্ত্রাসী, ইসলামপন্থী আর চরমপন্থী জামাতের মতো শক্তি। তার মতে আসলে এরাই দেশটা চালাচ্ছে। এই অভিযোগটা আরও পরিষ্কার করে তিনি বলছেন, এই গ্রুপগুলো নাকি এখন প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে আর দেশ চালাচ্ছে। মানে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে দেশের শাসন ব্যবস্থাটাই একটা নির্দিষ্ট গোষ্ঠীর হাতে চলে গেছে। এবার আসা যাক আন্তর্জাতিক প্রসঙ্গে, বিশেষ করে ভারতের দিকে। বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য ভারতের কাছে দাবি জানিয়েছে, আর এতেই পুরো ঘটনাটা একটা নতুন মোড় নিয়েছে। এখানে দেখুন, দুই পক্ষের অবস্থান একেবারে বিপরীত। একদিকে বাংলাদেশ সরকার ভারতকে বলছে শেখ হাসিনাকে ফেরত দিতে, আর অন্যদিকে আরাফাত, তিনি এই দাবিকে পাত্তাই দিচ্ছেন না। তার সোজা উত্তর, আমি এই দাবির প্রতি কোনো মনোযোগই দিই না। আরাফাত বরং আন্তর্জাতিক সম্প্রদায়কে অন্য একটা দিকে নজর ফেরাতে বলছেন। তার আহ্বান, শেখ হাসিনাকে ফেরত চাওয়ার চেয়েও জরুরি হল বাংলাদেশে গণতন্ত্র আর আইনের শাসন ফিরিয়ে আনা। মানে তিনি পুরো ফোকাসটাই ঘুরিয়ে দিতে চাইছেন। তো এত কিছুর পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এরপর কি? তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা ঠিক কি? চলুন আরাফাতের মুখ থেকে শোনা যাক তাদের রোড ম্যাপটা। তাদের এগোনোর পথের একটা ছকও দিয়েছেন আরাফাত। এক নম্বর, সামনে যে নির্বাচন আসছে সেটাকে তারা সাজানো নির্বাচন বললেও তাতে অংশ নেবে। দুই নম্বর, নিজেদের কর্মীদেরকে সমন্বয়ের মাধ্যমে সংগঠিত করবে। তিন, রাজনৈতিক এবং শান্তিপূর্ণ পথেই তারা এগোবে। আর ফাইনাল গোল, দেশকে ফিরিয়ে আনা। কিন্তু তাদের সামনের পথটা যে কতটা কঠিন সেটা এই একটা সংখ্যাই বলে দেয়, একশোরও বেশি। আরাফাতের দাবি অনুযায়ী তাদের দলের একশো জনেরও বেশি এমপি আর মন্ত্রী এখন জেলে। ভাবুন একবার, একটা দলের লিডারশিপের এত বড় একটা অংশ যদি জেলে থাকে, তাহলে সেই দলটাকে চালানো কতটা কঠিন। এত কিছুর পরেও কিন্তু তারা দমে যাননি। আরাফাতের কথাতেই সেই মনোভাবটা স্পষ্ট। তিনি বলছেন, আমরা যেখানেই থাকি না কেন, আমরা আমাদের কর্মীদের সাথে যোগাযোগ রাখছি, তাদের সংগঠিত করছি এবং শেষ পর্যন্ত দেশকে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তার সবই করব। তো সবশেষে একটা বিশাল প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। একটা রাজনৈতিক দলের প্রায় সব বড় বড় নেতা যখন জেলে কিংবা লুকিয়ে আছেন বা দেশের বাইরে নির্বাসনে, সেই দলটা কি আসলেই দেশকে ফিরিয়ে আনতে পারে? এই প্রশ্নটার উত্তরের উপরেই হয়তো বাংলাদেশের আগামী দিনের রাজনীতি নির্ভর করছে।